ফিল্মের শুরুতে আমরা দেখি রাত দুইটা সতেরো মিনিটে একই শহরের সতেরোটি শিশু হঠাৎ নিজেদের বাড়ি থেকে বেরিয়ে আসে এবং বিশেষ একটি দিকের দিকে দৌড়াতে শুরু করে। যদিও তাদের বাড়িতে সিসিটিভি ক্যামেরা ও অ্যালার্ম সিস্টেম বসানো ছিল, তবুও বাবা মায়েরা কিছু বুঝে ওঠার আগেই অনেক দেরি হয়ে যায়। ক্যামেরার ফুটেজে ধরা পড়ে শিশুরা সবাই একই ভঙ্গিতে দৌড়াচ্ছে, যেন তারা বিমানের মতো দুহাত ছড়িয়ে প্লেন পোজ নিচ্ছে। আর অবাক করার মতো ব্যাপার হলো, তারা সবাই একই সময়ে রাত দুইটা সতেরো মিনিটে ঘর থেকে বেরিয়ে হয়েছিল। সবচেয়ে চমকপ্রদ বিষয় ছিল, এইসব সতেরো জনই একই স্কুলের একই ক্লাসের ছাত্রছাত্রী। ক্লাসে মোট আঠেরো জন ছিল, আর তাদের মধ্যে শুধু একজনই নিখোঁজ হয়নি। সেই একমাত্র বেঁচে যাওয়া শিশুটির নাম অ্যালেক্স। তাই প্রথমেই স্বাভাবিকভাবে সন্দেহের তীর গিয়ে পড়ে তার দিকেই। পুলিশ অ্যালেক্স এবং তার বাবা মাকে নিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করে, কিন্তু দীর্ঘ জেরা করেও কোনো ফল পাওয়া যায় না। হ্যালো মুভি লাভার্স, স্বাগতম Flimnova-তে। এখানে সিনেমার লুকানো গল্পগুলো আপনাদের সামনে তুলে ধরা হয় একেবারে ভিন্ন অঙ্গিকে। তাই যদি সিনেমা ভালোবাসেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের Flimnova চ্যানেলটি। আর আমার মুভি এক্সপ্লেন যদি আপনার ভালো লাগে তাহলে আপনার মূল্যবান লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না।
এক মাস কেটে যায়, তবুও নিখোঁজ হওয়া শিশুদের কোনো খোঁজ মেলে না। এরপর থেকেই কাহিনী দেখানো হয় বিভিন্ন চরিত্রের দৃষ্টিকোণ থেকে। প্রথমেই আসে স্কুল শিক্ষিকা জাস্টিনের গল্প। প্রতিদিনের মতো যখন তিনি ক্লাসে ঢোকেন তখন বিস্ময়ে স্তব্ধ হয়ে যান, ক্লাসে কেবল একজন ছাত্র অ্যালেক্স বসে আছে, আর বাকি সতেরো জন নেই। খুব অল্প সময়ে তিনি বুঝতে পারেন সব শিশুই নিখোঁজ হয়ে গেছে। অ্যালেক্সই একমাত্র থেকে যাওয়ায় সন্দেহের তীর আবার তার দিকে ঘুরে যায়। এমনকি অনেক অভিভাবক জাস্টিনের উপরও সন্দেহ প্রকাশ করে। যদিও তদন্তে প্রমাণ মেলেনি, তারপরও অভিভাবকেরা বিশ্বাস করতে শুরু করে জাস্টিন আসলে একজন ডাইনি, সে কালো জাদু করে শিশুদের গায়েব করেছে। এমন ভয়াবহ অভিযোগ আর মানসিক চাপের কারণে জাস্টিন ভীষণ ভেঙে পড়েন। চিন্তায় ডুবে গিয়ে তিনি নেশায় জড়িয়ে পড়েন। তদন্ত চলতে থাকায় স্কুল সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়। এক মাস পর স্কুল আবার খোলা হয় নতুন শিক্ষার্থীদের জন্য, কিন্তু তার আগে একটি বড় অভিভাবক সভা ডাকা হয়, যেখানে নিখোঁজ হওয়া শিশুদের সব বাবা মাও উপস্থিত ছিলেন। যাদের সন্তান হারিয়ে গেছে তারা তখনও জাস্টিনকেই দোষারোপ করছিল, কিন্তু জাস্টিন কেঁদে কেঁদে বলতে থাকে, আমি নির্দোষ, আমি শিশুদের কিছু করিনি, বরং আমি তো তাদের খুব ভালোবাসি। প্রিন্সিপালও সমর্থন করে বলেন, হ্যাঁ, জাস্টিন সত্য বলছে, সে আসলেই নির্দোষ, বরং সেও এক ধরনের ভিকটিম। কিন্তু ঠিক তখনই এক অভিভাবক রেগে ফুঁসে উঠে সামনে এসে চিৎকার করে জাস্টিনকে দোষী প্রমাণ করতে থাকে। এমনকি সে তাকে প্রকাশ্যে ডাইনি পর্যন্ত বলে ফেলে। দেখতে দেখতে সবাই নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। মনে হচ্ছিল অভিভাবকেরা যেন জাস্টিনকে মেরেই ফেলবে। তখন স্কুলের প্রিন্সিপাল সামনে এসে জাস্টিনকে বাঁচান। সিকিউরিটি এসে তাকে ভিড়ের হাত থেকে বের করে আনে এবং কড়া নির্দেশ দেয়, আপনি এখনই বাড়ি যান, বাইরে বের হবেন না। এরপর জাস্টিন একা গাড়িতে বসে বাড়ি ফিরে আসে। ঘটনা থেকে খুবই ভেঙে পড়েছিল সে, তাই মন খারাপ করে মদ খেতে থাকে।
হঠাৎ বেল বাজে। সে উচ্চস্বরে বলে ওঠে, কে ওখানে? কিন্তু কোনো উত্তর পাওয়া যায় না। তাই সে সাবধানে দরজার ফাঁক দিয়ে বাইরে উঁকি মারে, কিন্তু আশেপাশে কাউকে দেখা যায় না। এতে তার ভীষণ অস্বস্তি হয়। জানালা দিয়ে চারদিক খুঁজেও যখন কাউকে পেল না, তখন কিছুটা নিশ্চিন্ত হয়ে ভেতরে ফেরার চেষ্টা করে। কিন্তু হঠাৎ দরজায় জোরে জোরে ধাক্কা শুরু হয়। সে ভয়ে চিৎকার করে ওঠে, কে তুমি? বুঝতে পারছো না? এখান থেকে চলে যাও। অল্প কিছুক্ষণ পর সাহস সঞ্চয় করে হাতে এক্স আর কুড়াল নিয়ে বাইরে বের হয়। দেখে তার গাড়ির ওপর বড় করে কেউ স্প্রে পেইন্টে লিখে গেছে W I T C H, witch বা ডাইনি। ঠিক তখনই এক পুলিশ অফিসার আসে, যে জাস্টিনের পুরনো বন্ধু। পরদিন আবার জাস্টিন স্কুলে গেলে প্রিন্সিপাল তাকে আলাদা ডেকে বলেন, আপনার জন্য অবস্থা খুব খারাপ, অভিভাবকেরা রাগে ফুঁসছে, আপনি কাল নিজের চোখে দেখেছেন, তাই আপাতত স্কুলে আসা কিংবা শিশুদের কাছে যাওয়া একদমই উচিত হবে না। বিষণ্ণ জাস্টিন আর কিছু না বললে স্কুল ছেড়ে চলে যায়। পরে তার সে অফিসার বন্ধুর সঙ্গে দেখা হয়। তার হাতে ব্যান্ডেজ দেখে জাস্টিন জিজ্ঞেস করে, এ কিভাবে হলো? সে বলে, একটা অদ্ভুত কেস সামলানোর সময় আঘাত পেয়েছি। জাস্টিন কাঁদো কাঁদো গলায় বলে, সবাই আমাকে দোষী বানাচ্ছে, এমনকি আমার গাড়িতেও ডাইনি লিখে দিয়েছে কেউ। অফিসার তাকে সান্ত্বনা দেয়, মুড ঠিক করার চেষ্টা করে, কিন্তু জাস্টিন সন্দেহপ্রবণ হয়ে যায়। সে বলে, আমার মনে হচ্ছে অ্যালেক্স নিশ্চয়ই কিছু জানে, আমাদের ওর সঙ্গে কথা বলা উচিত। অফিসার তাকে থামিয়ে দেয়, না, ইনভেস্টিগেশন চলছে, আমাদের কাজ করতে দাও, তুমি এসবের মধ্যেও জড়িও না। এই কথা বলে সে চলে যায়। কিন্তু জাস্টিন মানে না। স্কুল থেকে বেরিয়ে বাড়ি ফেরার পথে অ্যালেক্সকে অনুসরণ করতে থাকে। সে দেখে অ্যালেক্স এক বাড়ির ভেতরে ঢুকে যায়, কিন্তু আশ্চর্যের ব্যাপার, দরজা খোলার শব্দ শোনার পরও ভেতর থেকে কোনো সাড়া মেলে না।
সে বারবার ডাকতে থাকে, কেউ আছো ভেতরে? কোনো উত্তর আসে না। মনে হচ্ছিল যেন ভেতরে আদৌ কেউ নেই। কিন্তু সে তো চোখে দেখেছে অ্যালেক্স এইমাত্র ভেতরে ঢুকেছে, আর কেউ না কেউ তো তার জন্য দরজাও খুলেছিল। এতে জাস্টিনের সন্দেহ আরও গাঢ় হয়। সে খেয়াল করে বাড়ির সব জানালাই সংবাদপত্র দিয়ে ঢাকা, তবুও ভাগ্যক্রমে এক কণায় সামান্য কাগজ সরে দিয়েছিল। সেখান দিয়ে উকি দিয়ে দেখে ভেতরে একেবারে অন্ধকার। অন্ধকারে দুজন মানুষ বসে আছে স্থির হয়ে। এই দৃশ্য দেখে তার গা কেঁপে ওঠে।
ভয়ে তড়িঘড়ি করতে গিয়ে পাশে রাখা এক ফাওড়া মানে শাবল পড়ে যায়, কিন্তু আশ্চর্যজনকভাবে এত বড় শব্দ হওয়ার পরও ভেতর থেকে কেউ বের হয় না। জাস্টিন আবার উকি দিয়ে দেখে ভেতরে এখনও সেই দুজন একইভাবে একেবারে নিশ্চুপ বসে আছে, যেন কোনো মূর্তি বসানো আছে। অ্যালেক্স আর ভেতরে থাকা লোকগুলো একেবারে অচল, অস্বাভাবিক। এই দৃশ্য দেখে জাস্টিন আতঙ্কিত হয়ে পড়ে। সে প্রিন্সিপালের সঙ্গে কথা বলে এবং বলে, স্যার, আমার মনে হয় অ্যালেক্স বড় কোনো সমস্যার মধ্যে আছে, আমাদের উচিত ওখানে গিয়ে একবার ভালোভাবে দেখা। কিন্তু প্রিন্সিপাল জবাব দেন, আমি সব দেখছি, কিন্তু তুমি এসব থেকে দূরে থাকো প্লিজ। এরপর জাস্টিন স্টোরে যায় কিছু পানীয় কিনতে, কিন্তু সে বুঝতেই পারছিল না কেউ গোপনে তার পেছনে লেগে আছে। হঠাৎ পিছন থেকে এক মহিলা এসে তার চুল ধরে টেনে মাটিতে ফেলে দেয়। হাতে বোতল নিয়ে তাকে ভয় দেখাতে থাকে, তুই আমার বাড়িতে গিয়েছিলি না? জাস্টিন কাঁদতে কাঁদতে বলে, আমি কিছু করিনি, আমাকে যেতে দাও। কিন্তু মহিলার রাগ এতটাই তীব্র ছিল যে সে জাস্টিনের মুখে জোর করে পানীয় ঠেলে দেয়। তখন দোকানের এক কর্মচারী এসে মহিলাকে ঠেলে সরিয়ে দেয় এবং জাস্টিনকে বাঁচায়। সেই রাতেই জাস্টিন এক ভয়ঙ্কর স্বপ্ন দেখে। সে নিজেকে একাই স্কুলে যেতে দেখে। ক্লাসে ঢুকতেই সব শিশুকে দেখা যায় মাথা নিচু করে গার্ডেনের মতো বসে গেছে। ঘড়িতে তখন দুটা সতেরো মিনিট। হঠাৎ অ্যালেক্স মাথা তুলে তাকায় এবং এক অদ্ভুত হাসি দেয়, যেন কারোর প্রভাবে সে সম্পূর্ণ বদলে গেছে। এই দৃশ্য দেখে আতঙ্কে জাস্টিনের ঘুম ভেঙে যায়, কিন্তু পরক্ষণে সে আবার বুঝতে পারে এটা আসল ঘুম ভাঙা নয়, বরং স্বপ্নের ভিতর আরেকটা স্বপ্ন। সে চোখ খুলে দেখে ছাদের ওপর একজন অচেনা মহিলা দাঁড়িয়ে আছে, তার মুখ একেবারে ভৌতিক। এবার জাস্টিন সত্যিই জেগে ওঠে, তবুও ভয়ে ঘোর কাটছিল না। পরদিন অ্যালেক্সের কাছে গিয়ে সে কথা বলার চেষ্টা করে, কিন্তু অ্যালেক্স শুধু সংক্ষিপ্তভাবে বলে, আমার পেছন পেছন ঘোরো না। তারপর দ্রুত নিজের বাড়িতে ঢুকে যায়। তবুও জাস্টিন হাল ছাড়ে না। সে দরজায় গিয়ে নক করতে থাকে, আমি জানি তোমরা ভেতরে আছো, বাইরে বের হও।
কিন্তু কেউ দরজা খোলে না। এবার জাস্টিন ফিরে না গিয়ে বাড়ির বাইরেই দাঁড়িয়ে অপেক্ষা করতে থাকে। দুপুর থেকে রাত হয়ে গেল, তবু বাড়ির ভেতর থেকে কেউ বের হলো না। অবশেষে ক্লান্তিতে তার চোখ লেগে আসে। হঠাৎ মাঝরাতে খড়খড় শব্দ করে দরজা আস্তে আস্তে খুলে যায়। অ্যালেক্সের মা হাতে কাঁচি ধরে অদ্ভুতভাবে দৌড়াতে দৌড়াতে জাস্টিনের দিকে আসে, কিন্তু জাস্টিন যখন ঘুমিয়ে রয়েছে তখন তিনি কিছু বলেন না, শুধু কাঁচি দিয়ে জাস্টিনের চুল কেটে দেন। এখন আমরা কাহিনীকে অন্য দৃষ্টিকোণ থেকে দেখব।
আমরা দেখতে পাই সেই বাবা, যার নাম আর্চার, যিনি জাস্টিনকে ডাইনি বলার অভিযোগ করেছিলেন, তার মন এতটাই অস্থির যে সে প্রায় সবসময় নিজের ছেলে সেই ভিডিও রেকর্ডিং দেখছিল। সে কোনো নিখোঁজের সূত্র খুঁজে বের করার চেষ্টা করছিল এবং পুলিশের দপ্তরে ঘুরে বেড়াত জানার জন্য যে তার ছেলের কোনো খবর এসেছে কিনা। পুলিশও শুধু বলতো ইনভেস্টিগেশন চলছে, কিছু জানা গেলে আমরা জানাবো। সন্ধ্যায় অভিভাবক সভায় সে যায়। সেখানে আবারও জাস্টিনের উপর অভিযোগ আনা হয়। মিটিং শেষ হওয়ার পরও সে জাস্টিনের পিছু ছাড়ে না। যখন জাস্টিন দোকান থেকে মদ নিয়ে বাড়ি ফিরছিল, সে তাকে অনুসরণ করে বাড়ি পর্যন্ত আসে এবং এই ব্যক্তি গাড়িতে ডাব্লিউ I T C H লিখে যায়। হঠাৎ আর্চারের চোখ খোলে। ঘড়িতে তখন দুটো সতেরো মিনিট। তার মনে হয় তার ছেলে কোথাও আছে। সে বাড়ির ভেতরে খুঁজে বেড়ায়, কিন্তু কাউকে দেখতে পায় না। বাইরে তাকালে দূরের তার ছেলে দেখা যায়। ছেলেটি এক বাড়ির মধ্যে ঢুকে যায়। আর্চার তখন পুরো বাড়ি খুঁজতে শুরু করে। শেষমেশ উপরের কক্ষে উঠে সে দেখল পিছনের বিছানায় কেউ শুয়ে আছে। এখন বুঝতে পারে সেটি তার ছেলে। আর্চার তার ছেলের দিকে তাকিয়ে প্রশ্ন করে, তুমি কোথায় গিয়েছিলে? কিন্তু ছেলে কোনো উত্তর দেয় না। এই অবস্থা দেখে আর্চার কান্নায় ভেঙে পড়ে এবং কাঁদতে কাঁদতে তার ছেলেকে বলে, আমাকে ক্ষমা করো, আমি তোমার কাছে থাকতে পারিনি, তোমার জন্য কিছু করতে পারিনি, আমি তোমাকে অনেক ভালোবাসি। আর্চার তখন লক্ষ্য করে যে ছেলের বিছানায় আলো পড়ছে, কিন্তু বিছানায় থাকা ব্যক্তি আসল তার ছেলে নয়, একটি অদ্ভুত জোকারের মুখোশ পরে আছে। এই ভয়ঙ্কর দৃশ্য দেখে আর্চারের চোখ খুলে যায় আর তার বুঝতে পারে এটি একটি স্বপ্ন ছিল। একটি ভয়ঙ্কর স্বপ্নের পরেও সে কিছু তথ্য পেয়েছিল। স্বপ্নে এসে দেখেছিল তার ছেলে টাওয়ারের দিকে দৌড়াচ্ছে। এই কারণে আর্চার বাড়ি থেকে একটি মানচিত্র নিয়ে টাওয়ারের দিকে সরল রেখা আঁকতে শুরু করে। এরপরে সেই এক অন্য অভিভাবকের বাড়িতে যায় যার মেয়ে নিখোঁজ। ওই বাড়ি থেকেও একটি রেখা টেনে নেয়, কারণ সব নিখোঁজ শিশুর ঘটনা একে অপরের সঙ্গে যুক্ত। যেখানে দুইটি রেখা ছেদ করে সেই বাড়ি বা স্থানেই বাচ্চারা থাকতে পারে।
শেষমেশ সেই ছেদবিন্দুতে পৌঁছায় আর্চার। ঠিক তখনই সে জাস্টিনকে রাস্তার পাশে দেখে। জাস্টিন তখন গ্যাস স্টেশনে ফুয়েল নিচ্ছিল। আর্চার কাছে চলে আসতেই জাস্টিন রেগে যায় এবং বলে, দেখো, আমার পিছনে থেকো না, আমি কোনো ডাইনি নই, আমি শিশুদের গায়েব করিনি, আমি শুধু সত্য বের করার চেষ্টা করছি, কে এর পেছনে আছে তা খুঁজে বের করছি। এই সময় সে লক্ষ্য করে প্রিন্সিপাল, যার মুখে রক্ত লেগে রয়েছে, ঝোগানো অবস্থায় এগিয়ে আসছে। হঠাৎ প্রিন্সিপাল জাস্টিনের উপর হামলা চালায়। আর্চার তাকে বাধা দেওয়ার চেষ্টা করে, কিন্তু প্রিন্সিপাল অতিমাত্রায় রেগে এবং শক্তিশালী হওয়ায় আর্চার কিছু করতে পারছিল না। এই সময় দৃশ্যটি শেষ হয়। পরের সেগমেন্ট আমরা অফিসারের দৃষ্টিকোণ থেকে দেখব। অফিসার তখন নিজের কাজের জন্য বের হয়। এদিকে একটি ছেলে কারো বাড়ির ভিতর উকি দিচ্ছে। ছেলেটিকে দেখার পর অফিসার তাকে ধরে। অফিসার জিজ্ঞেস করে, তোমার কাছে কোনো অস্ত্র বা ড্রাগ আছে কি? ছেলে বলে,
না স্যার। কিন্তু যখন অফিসার তাকে তল্লাশি শুরু করে, তখনই তার আঙুলে এমন কিছু দেখা যায় যা প্রমাণ করে সে মিথ্যা বলছিল। অফিসার যখন ছেলেটিকে জিজ্ঞাসাবাদ করছিল, তখন আসল সত্যি সামনে আসে, সে আসলে একজন ড্রাগ ডিলার আর সবসময় নিজের পকেটে নেশার জিনিস নিয়ে ঘুরত। এটা বুঝতেই অফিসারের ভীষণ রাগ হয়। সে তাকে জোরে একটা ঘুষি মারে, তারপর তাড়াহুড়া করে নিজের আঙুলের ক্ষতে ওষুধ লাগায়। কিছুক্ষণ পরে ড্রাগ ডিলারকে জাগিয়ে বলে, দেখাও আমি তোমাকে ছাড়ছি, কিন্তু কাউকে বলবে না, আজ থেকেই এই শহর ছেড়ে চলে যাও। যদি আবার আমাকে সামনে দেখা দাও তবে তোমার অবস্থা খুব খারাপ হবে। এই সতর্কবাণী দিয়ে সেই ছেলেটিকে ছেড়ে দেয়। এরপরও পরিষ্কার হয় কেন জাস্টিন অফিসারের হাতে ব্যান্ডেজ দেখে জিজ্ঞেস করেছিল। আসলে এই ঘটনার কারণেই অফিসারের হাতে আঘাত লেগেছিল। এরপর অফিসার জাস্টিনের সঙ্গে দেখা করে, তারপর নিজের বাড়ি ফিরে যায়। কিন্তু এখানেই এক চমকপ্রদ সত্য সামনে আসে, অফিসার আসলে বিবাহিত আর তার স্ত্রী হচ্ছেন সেই মহিলা যিনি স্টোরে জাস্টিনের ওপর আক্রমণ করেছিলেন। পরে অফিসার আবার থানায় যায়, কিন্তু বাইরে ঘোরাঘুরি করার সময় হঠাৎ সে আগে সেই ড্রাগ ডিলারকে দেখে ফেলে। তাকে দেখে অফিসারের প্রচণ্ড রাগ হয়। সে চিৎকার করে বলে, আমি তোমাকে কি বলেছিলাম মনে আছে? ছেলেটি দৌড়ে পালাতে শুরু করে। অফিসারও গাড়ি নিয়ে তার পেছনে তাড়া করে। এইভাবেই অফিসারের স্টেটমেন্ট শেষ হয়।
এখন আমরা জানতে পারি সেই ড্রাগ ডিলার শুধু নেশাই করত না, বরং চুরি ডাকাতির সঙ্গেও জড়িত ছিল। তার কোনো স্থায়ী ঠিকানা ছিল না, সে জঙ্গলের ভিতর তাঁবু খাটিয়ে থাকত। অফিসার তাকে শহর ছেড়ে চলে যেতে বললেও সে কথা রাখেনি, বরং সে অ্যালেক্সের বাড়ির কাছে এসে চুরির উদ্দেশ্য ওঠে। একটু কৌশল করে জানালার দিয়ে ভেতরে ঢোকে। বাড়ির ভিতর একেবারে অন্ধকার ছিল। সে ভেবেছিল বাড়ি ফাঁকা, তাই ধীরে ধীরে চারপাশে ঘুরে চুরির মাল খুঁজতে শুরু করে। ড্রাগ ডিলার যখন অ্যালেক্সিয়ার বাবা মাকে দেখে, সে ভয় কাঁপতে থাকে এবং বলে, সরি, আমি কিছু করিনি। কিন্তু কিছুক্ষণ পর সে লক্ষ্য করে তারা আসলে চুপ করে বসে আছেন এবং কিছুই করছিল না। ডিলার চুপচাপ এই সুযোগে বাড়ির বিভিন্ন জিনিস চুরি করতে থাকে এবং নিজের ব্যাগে ভরে রাখে। হঠাৎ বাইরে কোনো শব্দ শুনতে পায়। সে বেসমেন্টে চেক করতে যায়। সেখানে সে দেখে শহরের নিখোঁজ শিশুরা একভাবে দাঁড়িয়ে আছে। ডিলার দৌড়ে পালাতে চেষ্টা করে। সে ভাবছিল শিশুদের হয়তো কোথাও বিক্রি করা হবে। স্টোরের দিকে গেলে সে লক্ষ্য করে শিশুদের উপর পুরস্কার ধার্য করা হয়েছে। এটা দেখে ডিলার উন্মাদনার আলো ফুটে ওঠে, কারণ এখন সে বুঝতে পারছে শিশুরা কোথায় আছে। ডিলার সাধারণত এই কারণেই পুলিশ স্টেশনের দিকে যাচ্ছিল, কিন্তু বাইরে থেকে অফিসার তাকে দেখে ফেলে। অফিসারের উপস্থিতি দেখে ডিলারকে পালাতে হয়। হঠাৎ ডিলারের চারপাশে অদ্ভুত হাহাকার শোনা যায়। দূরে সে দেখে জোকারের মতো দেখতে একজন ব্যক্তি। ডিলার টেন্টের মতো লুকিয়েই নিজেকে বোঝানোর চেষ্টা করে, এটা কি বাস্তব নাকি শুধু নেশার প্রভাবে আমার মনে হচ্ছে। কিন্তু টেন্টের বাইরে তার নিজের ছায়া দেখে বোঝে না, এটা কোনো কল্পনা নয়। সে টেন্ট খুলতে গেলে ডিফেন্স হিসেবে হাতের ইনজেকশন তুলে ধরে।
হঠাৎ সে বুঝতে পারে এবার অফিসার এসেছে। অফিসার এত রেগে গেছে যে ড্রাগ ডিলারকে গুলি করে মেরেই ফেলবে। ডিলার চিৎকার করে বলে, আমি জানি শিশুরা কোথায় আছে, তারা বাইরের বেসমেন্টে। অফিসার থেমে যায় এবং বলে, ঠিক আছে, আমাকে নিয়ে যাও, দেখাও। অফিসার ড্রাগ ডিলারের হাতে হাত কড়া পরিয়ে নেয়। ডিলার গাইড করে অফিসারকে বাইরের ভিতরে নিয়ে যায়। কেউ দরজা খুলে তাদের ভেতরে ঢুকতে সাহায্য করে। ড্রাগ ডিলার বাইরে থেকে অপেক্ষা করে, কিন্তু অফিসার দ্রুত ফিরে আসে না। রাত নেমে আসে। ড্রাগ ডিলার তীব্রভাবে আতঙ্কিত। হঠাৎ দরজা খুলে অফিসার বেরিয়ে আসে, কিন্তু এবার সে আগের মতো নয়, একেবারে পাগলের মতো রাগে অচেতন। সে সরাসরি গাড়ির দিকে যায় এবং ড্রাগ ডিলারকে ধরে গাড়িতে তুলে বাড়ির দিকে নিয়ে যায়। এইভাবেই অফিসারের সেগমেন্ট শেষ হয়।
এরপর দেখানো হয় প্রিন্সিপাল অ্যালেক্সকে নির্দেশ করে তার মা বাবাকে স্কুলের দিকে আনতে, কিন্তু সেখানে মা বাবার পরিবর্তে একজন মহিলা উপস্থিত হয়। তিনি নিজেকে অ্যালেক্সের গার্ডিয়ান হিসেবে পরিচয় করান। তিনি বলেন, আমি অ্যালেক্সের জন্য এখানে এসেছি কারণ তার মা বাবা অসুস্থ। কিন্তু আমরা বুঝতে পারি এই মহিলা হচ্ছে সেই জাদুকরী মহিলা যিনি স্বপ্নে জাস্টিন ও আর্চারকে ভয় দেখিয়েছিলেন এবং জঙ্গলে ড্রাগ ডিলারের ওপর প্রভাব ফেলেছিলেন। সকল অশান্তি ও অদ্ভুত ঘটনা এই মহিলার কাজ। প্রিন্সিপাল বলেন অ্যালেক্সের মা বাবাকেই আসতে হবে। তাই সেই মহিলা পরবর্তীতে প্রিন্সিপালের বাড়িতে যান। প্রিন্সিপালের বাড়িতে আসার পর মহিলা পানি পান করার অজুহাতে ঘরে প্রবেশ করে। এখানেই সত্যি প্রকাশ পায়, মহিলা আসলে একজন অত্যন্ত দক্ষ কালো জাদুর জাদুকরী। এরপর অদ্ভুত এবং কাঁটাখোঁচা ডাল বের করে সে এবং সেই ডালে তার হাতের রক্ত লাগায়। কিন্তু কেউ কিছু বুঝতেই পারার আগেই মহিলা প্রিন্সিপালের চুল কেটে ফেলে। এই দৃশ্য দেখে প্রিন্সিপাল নিজেই তার নিয়ন্ত্রণ হারায়। মহিলা বন্ধুর চুল মোড়ে ডাল ভেঙে ফেলে এবং প্রিন্সিপাল হঠাৎ তার বন্ধুর ওপর আক্রমণ চালায়। প্রিন্সিপাল কালো রঙের বমি করে দেয়, যার ফলে বন্ধুর পুরো মুখ মেখে যায় এবং নিজের মাথা নিয়ে বন্ধুর মুখে সমানে বাড়ি দিতে থাকে, যার ফলে সেইখানেই তার বন্ধু মারা যায়। এরপর মহিলা জাস্টিনের চুল বের করে, যা সে আগে থেকেই অ্যালেক্সের মায়ের দ্বারা কেটে নিয়েছিল। এরপর জাস্টিনের চুলকে ডাল দিয়ে মোড়ানো হয় এবং তা ভেঙে ফেলা হয়। এরপর প্রিন্সিপাল জাস্টিনের ওপর আক্রমণ করতে দৌড় দেয়। জাস্টিন তখন গ্যাস স্টেশনে দাঁড়িয়ে আর্চারের সঙ্গে কথা বলছিল। তখনই প্রিন্সিপাল তার ওপর আক্রমণ করে। জাস্টিন ভয়ে দৌড়াতে থাকে, কিন্তু কোনো নিরাপদ পথ খুঁজে পায় না। প্রিন্সিপাল বিপজ্জনকভাবে জাস্টিনের দিকে এগোতে থাকে। জাস্টিন মনে করে এবার আমি শেষ। তখনই আর্চার এসে বাধা দেয়। উভয়ই আহত হয়। জাস্টিন পরিস্থিতি বুঝে সেখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু প্রিন্সিপাল আবার জাস্টিনের পিছনে দৌড়াতে শুরু করে। জাস্টিন দোকান থেকে বেরিয়ে গাড়িতে বসে, কিন্তু প্রিন্সিপাল তার গাড়ির কাছে এসে দাঁড়ায় এবং জাস্টিনকে ধরার চেষ্টা করে।
গাড়ি তখন স্টার্ট হয়। তবে প্রিন্সিপালের ওপরও এক ধরনের জাদু করা হয়েছিল, যার ফলে সে তার লক্ষ্য পূরণ না করা অবধি থামতে পারবে না। তাই সে জাস্টিনের গাড়ির পিছনে দৌড়তে থাকে। ঠিক তখনই অন্য গাড়ির ধাক্কায় দুর্ঘটনাক্রমে প্রিন্সিপালের মৃত্যু ঘটে। জাস্টিন বলে, আজ পর্যন্ত আমি জীবনে এমন কিছু দেখিনি। শেষ পর্যন্ত তার সঙ্গে কি ঘটলো? কিছুদিন আগে যখন সে প্রিন্সিপালের সঙ্গে দেখা করেছিল তখন সে একেবারেই স্বাভাবিক দেখাচ্ছিল। আর্চার বলে, আমি এমন কিছু আগে কখনো দেখিনি, তবে যখন সে দৌড়াচ্ছিল আমি লক্ষ্য করেছিলাম সেই রাতে বাচ্চারাও একই ভঙ্গিতে দৌড়েছিল। এরপর আর্চার ম্যাপ করে জাস্টিনকে দেখায় সেই ইন্টারসেকশন এলাকা। জাস্টিন লক্ষ্য করে সেই ইন্টারসেকশনের নির্দিষ্ট পয়েন্টে যে বাড়িটি ছিল সেটি অ্যালেক্সের। এই মুহূর্তে এই সেগমেন্ট শেষ হয়।
পরবর্তী অংশ শুরু হয় অ্যালেক্সের দৃষ্টিকোণ থেকে, যেখানে আমরা অ্যালেক্সের গল্প শুরু থেকে দেখতে পাই এবং ধীরে ধীরে সব রহস্য উন্মোচিত হয়। অ্যালেক্সকে দেখা যায় সে প্রতিদিনের মতো তার স্কুলে যাচ্ছিল, আর এখান থেকে গল্পের আসল ধাঁধা শুরু হয়। স্কুলের পরে অ্যালেক্সকে নিতে তার বাবা এসেছিল এবং তাকে বাড়ি নিয়ে যাচ্ছিল। বাবা তাকে জানায়, তোমার আন্টিরাজ বাড়িতে আসছে। অ্যালেক্স অবাক হয়ে জিজ্ঞাসা করে, সে কেন আসছে? আমি কীভাবে তার সঙ্গে থাকব? আমি তো তাকে চিনি না। তাকে বলা হয় তার আন্টি খুব অসুস্থ এবং সে তার পরিবারের অংশ, তাই তার আন্টিকে সাহায্য করা প্রয়োজন। রাতে দেখা যায় অ্যালেক্স তার সেই ডার্ক which বই পড়ছে। সে লক্ষ্য করে তার আন্টি বেশ অসুস্থ এবং বিশেষ ধরনের একটি উদ্ভিদের সঙ্গে এনেছে। পরের দিন স্কুল শেষ হলে অ্যালেক্সকে কেউ নিতে আসে না। সকল বাচ্চার পিতামাতা তাদের সন্তানকে নিয়ে গেছেন, শুধু অ্যালেক্স একাই রয়ে গেছে। কিছুক্ষণ অপেক্ষার পরে অ্যালেক্স সিদ্ধান্ত নেয় নিয়ে বাড়ি ফিরে যাওয়ার। বাড়ি ফিরে এসে দেখলো তার মা বাবা বাড়িতে আছেন, কিন্তু সাধারণ অবস্থায় নয়। তারা যেন কোনো পুতুলের মতো বসে আছেন এবং রোবটের মতো কথা বলছেন, যেমন কেউ তাদের নিয়ন্ত্রণ করছে। অ্যালেক্স খুবই চিন্তিত হয়ে পড়ে। ঠিক সেই সময় তার আন্টি আসে, যাকে দেখে আগে থেকে অনেক সুস্থ লাগছিল। অ্যালেক্স যেহেতু দাদুর গল্প পড়তো, তাই সে দ্রুত বুঝতে পারে এটি কোনো উইচ এবং সে তার মা বাবার সঙ্গে কিছু করছে। অ্যালেক্স তাদের সচেতন করার জন্য মুখে পানি ছেটায়, কিন্তু কোনো প্রভাব পড়ে না। তার আন্টি বলে, এবার থেকে তারা আমার কথা শুনবে। তারপর সে একটি ঘাঁটাযুক্ত ডাল নিয়ে তাদের চুল ডালের চারপাশে মুড়ে দেয়। ডাল ভেঙে ফেলার সাথে সাথে চামচ নিয়ে নিজেদের মুখের উপর আঘাত করতে থাকে। এই পরিস্থিতি থামানোর জন্য অ্যালেক্স তার আন্টিকে অনুরোধ করে। তখন সে ডালটি পানির বাটি দেয় ফেলে দেয়। তারপর তার আন্টি অ্যালেক্সকে ভয় দেখায় যে যদি তুমি চাও তোমার মা বাবা বাঁচুক, বাইরে কাউকে কিছু বলো না এবং যেমন বলছি ঠিক তাই করো। এভাবে তার আন্টি অ্যালেক্সকে তার পুতুলদের মতো ব্যবহার করতে শুরু করে। প্রতিদিন অ্যালেক্স দেখত তার আন্টি কাছের সামনে জাদু করে এবং ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে। কিছুদিন পরে সে আবার দুর্বল হয়ে যায়।
আন্টি অ্যালেক্সকে বলে, যদি তুমি আমার কাজ করো, আমি তোমার মা বাবাকে সম্পূর্ণ সুস্থ করে দেব এবং এখান থেকে চলে যাব। অ্যালেক্সকে বলা হচ্ছিল যে সে তার ক্লাসমেটদের কোনো না কোনো জিনিস আনবে, যাতে গ্ল্যাডিস অর্থাৎ তার আন্টি তা ব্যবহার করে জাদু করে তাদের নিয়ন্ত্রণে রাখতে পারে। অ্যালেক্স বুঝতে পারছিল যে তার উপর কত বড় বিপদ নেমে এসেছে। সে পেন্সিল, রেজার বা অন্য যে কোনো ছোটো জিনিস আনতে শুরু করে। তার নজর পড়ে ক্লাসের সবার নাম স্টিকারগুলোতে। তাই সে ক্লাসে গিয়ে সব স্টিকার তুলে স্টিকারগুলো সে গ্ল্যাডিসের হাতে তুলে দেয়। গ্ল্যাডিস তার জাদু চালিয়ে সতেরোটি শিশুকে নিয়ন্ত্রণে আনে। সব শিশু একই পোজ নিয়ে তাদের বাসার থেকে বের হয়ে গ্ল্যাডিসের কাছে চলে আসে। তারপর গ্ল্যাডি সব শিশুর বাসার বেসমেন্টে বন্দি করে রাখে। পরের দিন অ্যালেক্স স্কুলে যায় এবং ধীরে ধীরে খবর ছড়িয়ে পড়ে একই গ্ল্যাডির সতেরোটা শিশু নিখোঁজ হয়ে গেছে। গ্ল্যাডি সব কিছু তার হিসাব মতো নিয়ন্ত্রণ করছিল। সে বেসমেন্টে অ্যালেক্সের মা বাবাকে অন্ধকারে আটকে রাখত এবং খাবার সরবরাহের দায়িত্ব অ্যালেক্সের হাতে দিয়ে থাকতো। অ্যালেক্স সে তার অন্ধকারে একাই থাকতো, নির্দেশিত সময়ে অন্যদের খাবার দিত, তারপর স্কুলে চলে যেত।
বর্তমান সময়ের দৃশ্যে অ্যালেক্স যখন স্কুল থেকে ফিরে আসে, তখন তার বাড়ির বাইরে পুলিশ গাড়ি দাঁড়িয়ে থাকে। ভিতরে সে অফিসার এবং ড্রাগ ডিলারকে দেখে, যারা গ্ল্যাডিসের নিয়ন্ত্রণে পুতুলের মতো দাঁড়িয়ে থাকে। তাদের নিজের জিনিসপত্র প্যাক করতে বলা হয়, যেন তারা বের হয়ে যায় এবং গ্ল্যাডিস তার জাদু চালাতে থাকে। দরজার সামনে গার্ড হিসেবে তার মা বাবাকে দাঁড় করানো ছিল। এদিকে আর্চার এবং জাস্টিন অ্যালেক্সের বাড়িতে আসে। দরজা খুললে তারা সামনে অফিসারকে দেখতে পায়। জাস্টিন তখন আর্চারকে বলে, আমি তাকে চিনি। ঠিক তখনই অফিসার এবং ড্রাগ ডিলার দুজনের উপর আক্রমণ শুরু করে। জাস্টিন লড়াই থেকে বাঁচতে কিচেনে পালায়, কিন্তু অফিসার তাকে ধরে ফেলে। জাস্টিন তখন অফিসারকে বলে, তোমার কি হয়েছে, শান্ত হও। জাস্টিন তখন কিচেনে রাখা কাটার নিয়ে অফিসারের মুখে ঘুষতে থাকে, যাতে সে ব্যথায় তাকে ছেড়ে দেয়। কিন্তু জাস্টিন খেয়াল করে অফিসারের ওপর এর কোনো প্রভাবই পড়ছে না, মনে হচ্ছে সে কোনো ব্যথায় অনুভব করছে না। অবশেষে জাস্টিন অফিসারের মাথায় গুলি করে তাকে হত্যা করে। অফিসারকে মারার পর সে আর্চারকে বাঁচাতে আসে এবং ড্রাগ ডিলারকেও গুলি করে মেরে ফেলে। এরপর আর্চার বেসমেন্টে যায় নিজের ছেলেকে খুঁজতে। সেইখানে সে গ্ল্যাডিসকে দেখতে পায়। গ্ল্যাডিস আর্চারের গলার লকেট নিয়ে তাকেও কাল জাদু করে। এরপর গ্ল্যাডিস আর্চারকে উপরে নিয়ে গিয়ে জাস্টিনকে ধরার চেষ্টা করে, কিন্তু তখন গল্পের টুইস্ট আসে। অ্যালেক্স দৌড়ে গ্ল্যাডিসের রুমে পৌঁছায়। সেইখানে সে গ্ল্যাডিসের কালজাদুর সেই ডালটিতে গ্ল্যাডিসের চুল মুড়িয়ে ডালটি ভেঙে দেয়। তখন সব বাচ্চারা গ্ল্যাডিসের দিকে ছুটতে থাকে। গ্ল্যাডিসকে তারা ধরে ফেলে এবং একসাথে তার ওপর ঝাঁপিয়ে পড়ে। অবশেষে গ্ল্যাডিস সেইখানে মারা যায়। আর্চার তার ছেলেকে ফিরে পায়। জাস্টিন দেখতে পায় অ্যালেক্স তার মা বাবাকে জড়িয়ে ধরে আছে। তবে এত ভয়াবহ ঘটনার পরও তারা সাধারণ জীবনে পুরোপুরি স্বাভাবিক হতে পারেনি।
এই ঘটনা থেকে দুই বছর কেটে যায়, কিন্তু সবাই এখনও সেই মানসিক অবস্থা থেকে বের হতে পারেনি। যা ঘটেছিল তার কারণ হচ্ছে Gladys খুব বুদ্ধিমান ও দুর্বল অবস্থার মধ্যেও স্বাস্থ্য ও যৌবন ধরে রাখতে চেয়েছিল। তাই সে সকলকে নিজের নিয়ন্ত্রণে নিয়ে তাদের জীবন ব্যবহার করে নিজের ক্ষমতা বৃদ্ধি করেছিল। সেই বেসমেন্টে বন্দি দম্পতি এবং সতেরোটি শিশুকে নিয়ন্ত্রণ করে রেখেছিল। কিছু শিশু ঠিক হতে পেরেছিল, কারণ Gladys পুরোপুরি তাদের জীবন নিখুঁতভাবে নিয়ন্ত্রণ করতে পারেনি, তাই তাদের মধ্যে জীবনের সঞ্চয় এখন আর রয়ে গেছে। এভাবেই পুরো গল্পটি এখানেই শেষ হয়। বন্ধুরা, যদি আমাদের এক্সপ্লেইন্ড ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের একটু সাপোর্ট দিন। এতে আমরা ভিডিও বানাতে আরও অনুপ্রাণিত হই।